আপু কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ভালো আছেন। নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। বৃষ্টি আপু কি করেন? বৃষ্টি আপু
কাজ করি ভাই, সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
প্রতিবেদনের সামনে কেন আসা?
ভাই প্রতিবেদনের সামনে আইছি বিয়ার জন্য ভাই।
বিয়ের জন্য?
হুম।
বিয়ে করবেন?
হুম, বিয়ার জন্য আমি আইছি, আমি কথা বলার জন্য আসি নাই ভাই। আমার যে বিয়া করতে পারবো আমি ওইরকম লোকের সঙ্গে কথা বলবো ভাই। শুধু শুধু 3-4 দিন কথা বলবো চলে যাইবো, আমি ওইটা চাইবো না।
কেমন লোক পছন্দ?
বয়স্ক হইলেও কিছু হইব না ভাই।
বয়স্ক হলেও সমস্যা নেই।
না,
প্রবাসী না বাংলাদেশি?
প্রবাসী হোক বাংলাদেশি হোক একদেশি হইলেই হইলো ভাই, যে আমার বিয়া করতে পারবো আমি এইটাই চাই।
এক দেশে, এক দেশে হইলেই হবে না।
হুম।
বৃষ্টি আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করবে?
ভাই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে। আমার বাবা নেই, আমার মা আছে, ছোট একটা ভাই আছে। আমি মানুষের বাড়িতে কাজ করি, 200-250 টাকা দেয়, এটাই সংসার চালাই। যে আমার বিয়া করতে পারবে আমি ওইরকম লোক চাই। আমি কথা বলার জন্য প্রতিবেদন করিনি।
যোগাযোগ করবে কিভাবে?
নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে ভাই।
দর্শক, আপুর সাথে যারা যোগাযোগ করতে চান, মনে মনে দরকার, যদি কেউ হতে চান যোগাযোগ করবেন ফোন নাম্বারটিতে 01926913885। নাম্বারটা আবারও বলছি, 01926913885। এটা আপনার নাম্বার?
হ্যাঁ ভাই, এটা আমার নাম্বার।
কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
সবসময় খোলা থাকবো, 24 ঘন্টা খোলা থাকবো।
24 ঘন্টা খোলা থাকে। মনে মানুষ পাইলে কি করবেন?
মনের মানুষ পাইলে বিয়া করব।
মনে মানুষ পাইলে বিয়ে করবেন।
হুম।
আর কি করবেন?
আর কিছু না ভাই, বিয়ার জন্যই প্রতিবেদন করছি।
হানিমুন যাবেন কবে?
কি বলো? আগে বিয়া হোক, বিয়া না হইলে হানিমুনে যাইবে মানসি বলেন।
হানিমুনে যাবেন কবে? ও, আগে বিয়ে হইতে হইব না?
হ্যাঁ, আগে বিয়া হইবে, পরে হানিমুনের কথা নিজের স্বামীতে ঠিক করব।
তাহলে দর্শক, যারা মনে মানুষ হতে চান বা কেউ যদি মনে মানুষ হতে চান, হানিমুনে কই নিয়ে যাবেন আপনারা কমেন্টসে জানান।
হ্যাঁ,
এর সুন্দর হাসি হানিমুনের কথা শুনে।
হানিমুনের কথা শুনে হাসি আইলো।
তা হানিমুনের কথা শুনে হাসি আসে কেন?
না বললেন না এই জন্য, বিয়া না হইতে হানিমুনের কথা বললা এই জন্য বললাম।
কি হয় ওইখানে গেলে?
যখন বিয়া হইব নিজের স্বামীতে যেখানে নিয়ে যাইব সেখানেই যাইব।
তাই হানিমুনে গেলে কি হয়?
হুম। হানিমুনে গেলে কি হয়? বিয়া হইলে সে জানতাম যে হানিমুনে গেলে কি হয়, বিয়া না হইলে কিভাবে জানবো যে হানিমুনে গেলে কি হইব?
আপনি জানেন না?
না, তা আমিও জানি আপনিও জানেন না, তাহলে আর বললেন না।
আমিও তো জানি না। আমি শুনছি আর লেগা বললাম আর কি যে হানিমুনে নিয়ে যায়।
ও, আর তো আপনি বললেন আমিও শুনলাম ভাই, এইটাই।
দর্শক, কারা হানিমুনে নিতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বৃষ্টি আপুর সাথে যোগাযোগ করবেন ফোন নাম্বারটিতে। ফোন নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে। কিছু বলার আছে দর্শকদের?
কিছু বলার নাই ভাই, শুধু এইটাই।